আপনাদের মাধ্যমে বলে রাখি, 2021-এ নির্বাচন পার হয়েছিল সিএএ এনআরসির ভয় দেখিয়ে, সিএএ এনআরসি করে ওই দিকটায় 2021 সালে নির্বাচন কি দেখিয়ে পার হয়েছিল? বিজেপি বলেছিল এসআইআর করে পালিয়ে দেবো, এই বিজেপি বলেছে এনআরসি সিএএ করে পালিয়ে দেবো। আর মমতা ব্যানার্জি দোলনা কি বলেছিল যে পালাতে পারবে না আমরা আছি। এখন বলুন, এই 2026-এ নির্বাচন আসছে, এসআইআর করে ভোটাধিকার কেড়ে দেবো গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী। আর মমতা ব্যানার্জি ঠিক ঠিক করে এসে বলছে আমি থাকতে এসআইআর হতে দেবো না। অলরেডি কাগজ নিয়ে আপনাকে আমাকে ছুটাছুটি করতে হচ্ছে। আমার নামে নোটিশ এসে গিয়েছে। নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্ত্য সেন স্যারের নামে অপদস্থ কমিশন নোটিশ পাঠিয়েছে। এই বিজেপি তৃণমূলের পাল্লায় পড়ে 26-এর বৈতরণী পার করার জন্য তৃণমূল আর বিজেপি এসআইআর নামক এই সমস্যাটার অবতরণ করেছে। তাই আপনাদের বলবো, এই সমস্যাতে হয়তো হয়রানি করার চেষ্টা হচ্ছে, তবে আপনি আতঙ্কিত হবেন না। দিন দেওয়ানে বলেছিলাম স্বচ্ছ এসআইআর করলে সহযোগিতা করবো। আজকেও বলছি, স্বচ্ছ এসআইআর মিনস ভোটার লিস্ট স্বচ্ছ হোক, মৃত ভোটারের নাম বাদ যাবে, একাধিক থানায় ভোটার লিস্টে নাম উঠেছে বাদ যাবে, যার অস্তিত্ব নেই সেই ভোটারের নাম বাদ যাবে, প্রয়োজন আমরা সহযোগিতা করবো। কিন্তু স্বচ্ছতা নয় নির্বাচন কমিশন যে একটু হয়রানি করছে, এর জবাব দেওয়ার জন্য প্রশ্ন করেছিলাম আমরা নির্বাচন কমিশনে। শুধু তাই নয়, আপনাদের নওশাদ সিদ্দিকীর প্রাণচিহ্ন নেতা সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে। আপনাদের বলে রাখি, দুটো কাজ এই মুহূর্তে মমতা ব্যানার্জি যদি করে, দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি করে, হয়রানিও বন্ধ হবে, আতঙ্কিত বন্ধ হবে, আতঙ্কিত হবে না। দুটো কাজ কি কি বলে দিচ্ছি, শর্ট টাইম, আমি বেশি কিছু বলবো না, বলেছি আপনাদের। প্রথম কংগ্রেসের পক্ষ থেকে বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে অল আউট যাও, আমাদের কোনো অবজেকশন।
নতুন সরকার তৈরি হবে যেখানে আদিবাসীরা ফেক এসটি সার্টিফিকেট বঞ্চিত হবে এবং আমাদের জঙ্গলমহল এবং উত্তরবঙ্গের তরাই ডুয়ার্সে পঞ্চায়েত তপশিল লাগু হবে। ওনাতে সারা বাবু আদিবাসী কই আজ নেতা বনকেরা যা আবু দিসম আবু রাজ রিয়া কথা মেনা সংবিধান রে তেহেᱧ ᱱᱚᱰᱮ ᱰᱟᱠᱛᱟᱨ ᱥᱟᱦᱮᱵ ᱵᱷᱤᱢᱨᱟᱣ ᱟᱢᱵᱮᱫᱠᱚᱨ পরম্পরা ᱢᱮᱱᱟᱭᱟ ᱱᱩᱭ ᱱᱚᱣᱟ ᱞᱟᱜᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱᱟ। मैं कहना चाहूँ उत्तर बंगाल में जितना टी बागान कर हमें आदिवासी परगना है, हमें के एक साथ लड़ाई करे लगे, हमें का जंगल और तराई डुआर्स में पंचायत तपसिल लागू करे लगे। এই জন্য আমি বলতে চাই, আজ আমরা আদিবাসী যেমন এখানে 40টা জনজাতি আছে, আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আমরা ছড়িয়ে আছি। জঙ্গলমহলে যারা, তরাই ডুয়ার্সের চা বাগানে যারা ওরাও কমিউনিটি আছে, তাদেরকে বলতে চাই, তাদের কথা বলতে চাই, আমাদের একসাথে লড়াই করো, ছাত্রীরা টিএমসি কে উখাড় দাও, আমাদের সরকার রাজ করো দিয়া। আমি বলতে চাই, আমরা বারবার আমাদের আদিবাসী সাঁওতাল এডুকেশন বোর্ড নিয়ে আমরা লড়াই করেছি। আমাদের ইন্ডিয়ান ফ্রন্টের ছাত্র সংগঠন যখন আন্দোলন করতে চাইছিল কিসের জন্য? শিক্ষার জন্য, সেই সময় তাদেরকে জেলে ভরে দেওয়া হয়। আমাদের একটাই দাবি, আমাদের আগামী 2026-এ আমাদের সরকার হবে, আমরা আমাদের সাঁওতালি শিক্ষা ডিভিশন বোর্ড তৈরি করবো। ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱨᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ, আমাদের উত্তরবঙ্গের যে সমস্ত রাজবংশী ভাইরা আছেন, ᱛᱟᱞᱟ ᱠᱚᱨᱮ ᱠᱚ ᱦᱚᱦᱚ ᱪᱟᱦᱟᱡᱽ ᱟᱢᱟᱨ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱠᱤᱪᱷᱩ।